আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে গেলাম একটু মার্কেটে। মার্কেটে ঠিক না, আসলে আমাদের মহল্লার ভিতরেই। তো এখানে আসার পরে কিছু বাসার প্রয়োজনীয় স্যান্ডেল দরকার ছিল, সেগুলো কেনা হলো। আমার ফ্রেন্ড আমার সাথে আছে, আর আমার মোবাইলটা একটু সমস্যা করছিল, সেই মোবাইলটাকে নিয়ে আসলাম দোকানে। তো এখানে দুজনে বসে গল্প করছি আর মোবাইলটা সারিয়ে নিচ্ছি। তো মোবাইলটা ঠিক করতে একটু সময় লাগলো। তো এখানে বসে বসে ভালোই সময় কাটছে, দুই বান্ধবীর অনেকদিন পরে দেখা। তারপরে কিছু কেনাকাটা শুরু করলাম। কেনাকাটা বলতে গেলে আমার হেল্পিং হ্যান্ডদের জন্য কিছু গরম কাপড় কিনতে হবে, কম্বল কিনতে হবে, স্যান্ডেল কিনতে হবে, এগুলো কেনার জন্য উদ্দেশ্য করে বের হয়েছি। তো বাইরে গেলে যদি কিছু না খাই বা গরম কফি বা চা যদি না খাই তাহলে কি হয় বলেন? আপনারাই বলেন, আপনারা গেলে কি কেউ বাইরে গেলে না খেয়ে আসেন? তো কেউ তো আমার মনে হয় না যে কিছু না খেয়ে বাসায় আসে। তার মধ্যে আমি আছি, আমাকে বাইরে গেলে কিছু খেতেই হবে, সেটা চা হোক, কফি হোক বা অন্য কোনো খাবার হোক। তো এর মধ্যে আমরা দুজনে হাঁটতে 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 সামনের দিকে যাচ্ছি এবং দোকান খুঁজছি। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে মনে হলো যে টেক আউটে চলে যাই, সেখানে বসে আরাম করে চা কফি খাবো। যে কথা সে কাজ। এই যে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি টেক আউটের দিকে। তারপরে দুই বান্ধবী ঢুকে গেলাম টেক আউটে। এই যে টেক আউটে উঠছি সিঁড়ি দিয়ে। তা এই দোকানটা আমার কাছে খুব ভাল লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। তা আমার ফ্রেন্ড খাবার অর্ডার দিচ্ছে, আমি বসে বসে একটু ভিডিও করছি। এই যে আমি নিজেকেও ভিডিও করতেছি, আমাকেও আমি বাদ দেই নেই। তা আমরা আসলে বেশি কিছু খাবো না, ক্ষুধাও তেমন নেই, আজকে দেরিতে লাঞ্চ করেছি তাই। তারপর আমার ফ্রেন্ড ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার এগুলো অর্ডার করলো। তা আমি বললাম কি চা কফি অর্ডার দেন নাই? বলে হ্যাঁ দিয়েছি। তো ও আজকে আমাদেরকে খাওয়ালো, আমাকে খাওয়ালো। তা আমরা এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার খাচ্ছি। তো এর মধ্যে কফিও চলে আসছে, আমি কফি খাচ্ছি। কফিটা খেয়ে খুবই মজা পেলাম, এত ভাল লাগছে। তাই আমি বললাম যে অনেকদিন পর একটা মজার একটা কফি খেলাম, এখানে আসবো মাঝে মাঝে, কারণ এই দোকানটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এরপরে আবার স্বপ্নতে নেমে গেলাম। এখানে নেমে আমাদের কিছু বাজার করার দরকার ছিল এবং আমার ফ্রেন্ড বলল যে আমিও কিছু বাজার করব, চলো দুজনে মিলে একটু বাজার করে নিই। তো ও হাঁস কিনলো, তা আমি ওরকম কিনলাম না, আমি কিছু অন্যান্য জিনিসপত্র কিনলাম, একটু মাংস টাংস এগুলো কিনলাম। তো কেনার পরে আরও জিনিসপত্র ছিল সেগুলো কিনলাম। তো সব কিছু পেলাম, কিছু পেলাম না। তারপরে আমার ফ্রেন্ড বলল যে এই দোকানে না থাকলে আরেকটা দোকানে যাব, সেখানে পাওয়া যাবে। তো এখন বিল টিল পরিশোধ করে দিয়ে আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় দেখেন এই যে আমি এই জিনিসগুলো কিনেছিলাম, কলিজা কিনেছিলাম, কবুতর, তারপরে কি বলে স্যুপ পাউডার কিনেছি। তারপরে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়েছি, বিস্কিট নিয়েছি। তারপরে আবার এই যে আমার হেল্পিং হ্যান্ডদের জন্য সোয়েটারগুলো কিনেছি, আর আমার খালেদার মার জন্য কম্বল আছে আগের, তারপর আবার বেশি শীত পড়েছে দেখে আরেকটা কিনে দিলাম। আবার এই যে ঘরে পরার জন্য স্যান্ডেল কিনে দিলাম। তো এই তো আমার আজকের ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিওটা, তাহলে আমি খুব খুশি হব। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।